আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি তেল ছাড়া জলপাই আচারের আরও একটি রেসিপি দেখার জন্য। চিনি মশলা এবং প্রাকৃতিক উপাদানগুলোর ভারসাম্য এই রেসিপিকে অনন্য করেছে। যারা নতুন কিছু তৈরি করতে ভালোবাসেন তাদের জন্য এটি নিঃসন্দেহে এক চমৎকার অভিজ্ঞতা হতে পারে। চলুন তাহলে রেসিপির প্রণালী জেনে নেব। এই রেসিপির প্রাণ হলো এর বিশেষ গুঁড়া মশলা, এলাচ, দারচিনি। মশলাগুলোর গা একটু গরম হলেই হয়ে যাবে। এরপরে মেথি, জিরা, ধনিয়া, সরিষা, রাঁধুনি মশলা, তেজপাতা আর কালো জিরা হালকা ভেজে গুঁড়ো করে নেব। এই গুঁড়ো মশলাগুলো আচারে শুধু স্বাদ এনে দিবে সেটা কিন্তু নয়, সুবাসেও এক ঐশ্বরিক আবেশ যোগ করে। এই মশলার মিশ্রণ আচারের টক, ঝাল আর মিষ্টি তিনটি স্বাদকে সুন্দরভাবে একত্রিত করবে। তেল ছাড়া টক মিষ্টি ঝাল জলপাইয়ের এই আচারে মৌরি ব্যবহার করব না। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, তবে মৌরি ছাড়া কিন্তু এই আচারটি খেতে অনেক বেশি ভালো লেগেছে। সবগুলো উপকরণ দেওয়ার পরে চুলার তাপমাত্রা একদম লো হিটে রাখবো। তারপরে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। যখন সুন্দর একটি সুবাস ছড়াতে শুরু করবে সঙ্গে সঙ্গে নামিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিলেই কিন্তু হয়ে যাবে। এই তো স্পেশাল মশলাগুলো ভাজা হয়ে গেছে। এক বিশেষ আকর্ষণীয় রঙে জলপাইয়ের আচারকে রাঙিয়ে তুলতে হবে। তার জন্য আমাদের প্রয়োজন হবে ক্যারামেল। চুলার তাপমাত্রা একদম লো হিটে রেখে কিছু পরিমাণ চিনি নিয়েছি, এগুলোকে ক্যারামেল তৈরি করে নেব। ধীরে ধীরে চিনিগুলো এরকম গলতে শুরু করবে আর রংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে যাবে। যখন রংগুলো এইরকম সুন্দর হয়ে যাবে তখন কেটে ধুয়ে রাখা এই জলপাইগুলো পুরোটাই কিন্তু এই ক্যারামেলের মাঝে দিয়ে দিব। জলপাইয়ের সঙ্গে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর আদা রসুনের পেস্ট এগুলো খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ সময় চুলার তাপমাত্রা একদম লো হিটে আছে। যেহেতু নিচে আমাদের ক্যারামেল রয়েছে তাই কিন্তু চুলার তাপমাত্রা বাড়িয়ে রাখা যাবে না। এখন সকল উপকরণগুলো ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। এ সময় নাড়াচাড়া করতে একটু কষ্ট হলেও ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরকম একটু নাড়তে থাকলেই কিন্তু ধীরে ধীরে পানি ছাড়তে শুরু করবে আর ক্যারামেলগুলো গলে একদম গুড়ের একটা কালার চলে আসবে। শুরুর দিকে একটু ভালোভাবে নেড়ে সকল উপকরণের সাথে জলপাইগুলোকে মিশিয়ে দিতে হবে। যেহেতু তেল ছাড়া জলপাই আর এগুলো কিন্তু একদমই গলা আচার না, প্রতিটা পিস এইরকমই আস্ত থাকবে, তাই খুব বেশি ঘন ঘন নাড়াচাড়া করা যাবে না। চুলার তাপমাত্রা এখন মিডিয়াম হিটে আছে।
এরকম যখন বলক উঠতে শুরু করবে তখন ধীরে ধীরে জলপাইগুলো নরম হতে থাকবে। এ সময় প্যান ধরে এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিতে হবে। এভাবে নেড়ে নেওয়ার কারণে প্রতিটা পিস এরকম আস্তই থাকবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। যখন পানিটা একটু কমে আসবে তখন এখানে কিছুটা রসুনের কোষ দিয়ে দিচ্ছি আর টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিব কিছুটা বিট লবণ। আর তৈরি করে রাখা স্পেশাল মশলা থেকে কিছু অংশ এখন দিয়ে আচারগুলোকে আলতো হাতে নেড়ে দেব। এ সময় আচারের গা থেকে পানি সরে গেছে আর ক্যারামেল দিয়ে প্রতিটা টুকরো একদম জড়িয়ে আছে, তাই এই অবস্থাতে আচারের টুকরোগুলো একটু শক্ত অবস্থায় আছে, এই জন্য হালকা হাতে নেড়ে দেওয়া যাবে। এখন এরকম নেড়ে সকল উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া যাবে। এখন দীর্ঘমেয়াদী সংরক্ষণের জন্য কিছুটা ভিনেগার ব্যবহার করব। তারপরে আবারও আলতো হাতে এরকম একটু ভিনেগারের সাথে সকল আচারগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ক্যারামেলের এই মিষ্টি ঝলমলে স্পর্শ আচারটিকে কতটা সুন্দর আর লোভনীয় করে তুলেছে। এইভাবে ক্যারামেল তৈরি করে আচার বানালে কোনো রকমের ফুড কালার ব্যবহার করার প্রয়োজন হবে না কিংবা গুড়েরও প্রয়োজন হবে না। পানিগুলো যখন একদম টেনে যাবে তখন স্পেশাল গুঁড়া মশলা থেকে আরও কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এরপর আলতো হাতে আবারও একটু নেড়ে দেব। চুলার তাপমাত্রা একইভাবে লো হিটে রেখে আরও 2 মিনিটের মতো জাল করে নেব। একটি জলপাই আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি, আপনি চাইলে 4 ভাগেও কিন্তু ভাগ করে নিতে পারবেন। এই আচারটি ফ্রিজে রাখা বা রোদে দেওয়ার কোনো ঝামেলা করতে হবে না, স্বাভাবিক তাপমাত্রায় বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে আচারগুলো যেন চিনির শিরার সাথে মিশে থাকে। যেহেতু কোনো প্রকারের তেল ব্যবহার করা হয়নি, তেল থাকলে অবশ্যই আচারের গায়ে মিশে থাকতো। তেলের পরিবর্তে অবশ্যই শিরাগুলোর সাথে আচারগুলোকে মিশিয়ে রাখতে হবে। আর এই শিরার টেক্সচারটা ঠিক এইরকম হবে, আশা করি দেখে বুঝে নিয়েছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন।